Oppo A three S আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি চার হাজার আটশো টাকা। রেডমি নোট টু এই ফোনটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন কার্ভ ডিসপ্লে ফোন অনলি আট হাজার পাঁচশো টাকা। ইনফিনিক্স হট ইলেভেন এস এই ফোনটা আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি দশ হাজার পাঁচশো টাকা। ভিভো ওয়াই সেভেন্টিন আট দুশো ছাপ্পান্ন আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি ছয় হাজার টাকা। সর্বকালের সেরা gaming phone Poco X three Pro এটা আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা। Vivo S one S one Pro দুইটা ফোন অ্যাভেলেবেল আছে, এই ফোনগুলো আজকে সাত হাজার আটশো। আর রেডমি থার্টিন সি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এই ফোনটা আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি নয় হাজার টাকা। Poco M two full fresh কন্ডিশনের ফোনটা আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি এগারো হাজার পাঁচশো টাকা। রিয়েলমি সেভেন I আট জিবি একশো আঠাশ জিবি এই ফোনটা আজকে অফার পেয়ে পেয়ে যাচ্ছেন অনলি আপনার এগারো হাজার। Oppo F seventeen Pro super AMOLED display display ফিঙ্গারপ্রিন্টের ফোনটা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা। নোট এইট গেমিং ফোন ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার টাকা। ওপ্পো রেনো জেড আজকে এই ফোনটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি দশ হাজার টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ দেওয়ান টেলিকমে। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজ ফোনের হিউজ কালেকশন। আজকে হবে সেরা ডিসকাউন্ট, সেরা অফার। অবশ্য আজকে অর্ধেক দামে ফোনগুলো কিনতে পারবেন। যাদের একদম চিপ রেট, একদম বাজেট কম বলতে গেলেই তিন হাজার চার হাজার টাকার মধ্যে ভালো ভালো ডিভাইস কিনতে চান, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন কৌশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভাই আজকে অফারটা কেমন হবে?
আজকের অফারটা হবে হচ্ছে খুবই কম প্রাইসের ভিতরে, কাস্টমাররা সবসময় আমাদের কাছ থেকে ফোন আশা করে, আজকে খুবই চিপ রেটে আপনার ফোন দিব আর কি।
চিপ রেটে আজকে ফোন থাকবে একদম স্টুডেন্ট বাজেট নিয়ে।
জি, খুবই কম বাজেটে ফোন দিব। জি,
ওকে, কুরিয়ার পলিসিটা বলে দেন।
আমাদের কুরিয়ার পলিসি হচ্ছে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলা সদরে আপনার মানে আপনার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট পাঠা পাঠায় থাকি। আর এখন হচ্ছে যারা মানে হোম ডেলিভারি নিতে চান তাদেরও দেওয়া সম্ভব। আর বাংলাদেশের চৌষট্টি জেলাতে আনাচে কানাচে যে কোনো জায়গায় আপনি চাইলে ঘরে বসে ফোনগুলো নিতে পারবেন।
ঘরে বসে ঘরে বসে ফোন নিতে পারবে।
জি,
ওকে, আর এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
আমাদের প্রত্যেকটা ফোন হচ্ছে সাত দিনের গ্যারান্টি, এক বছর সার্ভিস ওয়ারেন্টি প্রোভাইড করা হয়। সেক্ষেত্রে আমাদের এখানে গ্যারান্টি স্টিকার আছে, আপনারা গ্যারান্টি স্টিকারটা সাত দিন রাখবেন। টাচ ও ডিসপ্লে বাদে সাত দিনের ভিতরে যে কোনো প্রবলেম আমরা ফোনটা চেঞ্জ করে দিব।
শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্স। এখানে হচ্ছে তিন তলায় তেইশ নাম্বার দোকান Dewan Telecom. এখানে আসলে সবসময় আপনারা আমাকে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন কৌশিক ভাইকে।
জি, আজকে শুরু করবো, সবসময় যেহেতু কম বাজেটের ফোন দিয়ে শুরু করি, তো কম বাজেটের ফোন দিয়ে শুরু করবো।
ওকে, শুরুটা করবো কি দিয়ে ভাই?
আজকে শুরুতে দেখা যাচ্ছে Mi three, Mi three black black colour, green colour, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
Mi three.
যার যে কালার প্রয়োজন, যে কয় পিস প্রয়োজন, যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম,
এটা চার জিবি চৌষট্টি জিবি আজকে অফার প্রাইস থাকবে অনলি ছাব্বিশশো টাকা।
কতই পাচ্ছে আজকে? অনলি ছাব্বিশশো টাকা।
অনলি ছাব্বিশশো টাকা, চার জিবি চব্বিশ জিবি,
অনলি ছাব্বিশশো টাকায় স্মার্টফোন ভিউয়ার্স, ভাবা যায়? ছাব্বিশশো টাকায় কিন্তু একটা বাটন ফোনও হয় না, সেক্ষেত্রে একটা স্মার্টফোন পেয়ে যাচ্ছেন অনলি ছাব্বিশশো টাকা। এটা কিন্তু লক করা, যার কারণে আমি দেখাইতে পারতেছি না।
ছাব্বিশশো টাকা।
নিতে পারেন কিন্তু এই সব থেকে এই ফোনগুলো
জি জি ওপো এ ফিফটি সেভেন, এটা ফ্রন্ট সাইডে ফিঙ্গারপ্রিন্ট আছে, চার জিবি চৌষট্টি জিবি, এটা অফার প্রাইস প্রাইস থাকবে অনলি তিন হাজার আটশো টাকা।
অনলি তিন হাজার আটশো, মাত্র তিন হাজার আটশো টাকা অপো এ ফিফটি সেভেন। এটা কিন্তু একসময় মার্কেট প্রাইস একুশ হাজার টাকার ফোন, আজকে পেয়ে যাচ্ছেন অনলি তিন হাজার আটশো টাকা।
জি জি হ্যাঁ, এটার কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যে কয় পিস প্রয়োজন নিতে পারবেন।
ওকে, তারপর অ্যাভেলেবেল আছে।
এরপর হচ্ছে Vivo Y seventy ফাইভ এ ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাও আপনার নিতে পারেন।
ওকে, হুম
এটা আজকে সব থেকে চিপেস্ট প্রাইসে দিব, এটা অনলি চার হাজার তিনশো টাকা পড়বে, ছয় জিবি একশো আঠাশ জিবি, মানে এটা হচ্ছে আপনার অফার প্রাইসে দিচ্ছে আর কি।
অনলি চার হাজার তিনশো। র্যাম হচ্ছে ছয় একশো আঠাশের ডিভাইস কিন্তু অফার প্রাইসে কিন্তু ফোনগুলো পেয়ে যাচ্ছেন।
এটা তিন পিস অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন, তারা নিতে পারবেন।
র্যাম রোম হিসাব করলে কিন্তু ছয় হাজার টাকা হয়, সেখানে পেয়ে যাচ্ছেন অনলি চার হাজার তিনশো, অনলি চার হাজার তিনশো।
জি, র্যাম রম হিসাব করলে ছয় হাজার, অনলি চার হাজার তিনশো টাকা পাবেন।
কালার চাইলে কালার নিতে পারবেন কিন্তু, সেরা ডিসকাউন্ট, সেরা অফার। ওকে,
জি, এরপর হচ্ছে Vivo Y T five, Vivo Y T five, এটা চার চৌষট্টি, এটা হচ্ছে আজকের অফার প্রাইস থাকবে অনলি আপনার চার হাজার নশো টাকা।
Vivo Y eighty five অনলি চার হাজার নয়শো, পাঁচ হাজার টাকার কম, ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় একশো আঠাশের ডিভাইস।
জি, সহ।
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে এগুলোর
এটা হচ্ছে আপনার সাত দিনের গ্যারান্টি, এক বছর সার্ভিস ওয়ারেন্টি প্রত্যেকটা ফোনে।
এক বছর সার্ভিস ওয়ারেন্টি, যে কোনো ফোন কিনলে।
শুধু এমআই থ্রিটা হচ্ছে আপনার এক বছর সার্ভিস ওয়ারেন্টি, আর বাকি সবগুলোই সাত দিনের গ্যারান্টি, এক বছর সার্ভিস ওয়ারেন্টি।
ওকে ওকে, তারপর তারপর
এরপর হচ্ছে ভিভো ওয়াই নাইনটি থ্রি একটা ফোন দেখাবো, full display, auto drop notch একটা ডিসপ্লে ফোন।
হুম
এটা আজকের অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি চার হাজার আটশো টাকা। এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, ব্যাটারি ব্যাকআপটাও খুব ভালো পাবেন।
অনলি চার হাজার আটশো, ছয় একশো আঠাশের ডিভাইস অনলি চার হাজার আটশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, এরপর হচ্ছে Oppo A three S.
ওকে, তারপর ভাই Oppo A three S
Oppo A three S সবসময় চাহিদা সম্পন্ন শীর্ষে একটা ফোন। এটা হচ্ছে আপনার দুইটা কালার আছে, পিঙ্ক কালার, ব্লু কালার, যার যে কালার প্রয়োজন সে কালার নিতে পারবেন। এটা আজকের অফার প্রাইস থাকবে অনলি চার হাজার আটশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
অনলি চার হাজার আটশো টাকা। ক্যামেরা কিন্তু একদম ক্লিয়ার ক্যামেরা কিন্তু ভিউয়ার্স দেখতেই পারছেন।
জি, ক্লিয়ার ক্যামেরা, আর প্রত্যেকটা ফোন আমাদের পলি করা, মানে যাতে কোনো দাগ, ডেন্ট, স্ক্র্যাচ কেউ দেখাইতে পারবে না। এই ফোনটার চার হাজার তেতাল্লিশ মিলি অ্যাম্পের ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ওকে ভিউয়ার্স নিতে পারেন, বক্স চার্জার সহই কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি জি, এরপর হচ্ছে Oppo A five S.
তারপর Oppo A five S
Oppo A five S এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, এটা স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ডিভাইস। এটা কিন্তু আজকের অফার প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার চারশো টাকায়।
অনলি পাঁচ হাজার চারশো, ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু পেয়ে যাবেন।
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি ফিঙ্গারপ্রিন্ট সহ।
ওকে, তারপর ভাই
জি, এরপর হচ্ছে Vivo Y eleven. Vivo Y eleven সবসময় চাহিদা শীর্ষে একটা ফোন, কারণ এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ G B five thousand milliampere battery একটা ডিভাইস, প্লাস স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন।
Vivo Y eleven, হুম
এটা কিন্তু আপনার এক চার্জে দুই দিন ব্যাকআপ, এটা প্রমাণিত।
প্রমাণিত।
জি, আপনি একদিন চার্জ দিয়ে দুই দিন চালাতে পারবেন আরামসে।
কোথায় পাবো আজকে?
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার পাঁচ হাজার আটশো টাকা।
অনলি পাঁচ হাজার আটশো টাকায় ছয় একশো আঠাশের ডিভাইস ভিভো ওয়াই ইলেভেন কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
জি
ক্যামেরা আমরা একটু দেখাই দিই, এই যে ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা ভিউয়ার্স, নিতে পারেন,
জি, আর আমাদের প্রত্যেকটা ফোনের ক্যামেরার ভিতরেও মানে আপনার পলি করা থাকে, আপনার এটা উঠাইলে আরো ক্লিয়ার দেখতে পারবেন।
আরো ক্লিয়ার পাবেন।
জি, এরপর হচ্ছে Vivo Y seventeen.
ওকে, Vivo Y সতেরো
Vivo Y seventeen কিন্তু সবসময় অফার প্রাইসে দিয়ে আসছি, আর অল্প কিছু প্রোডাক্ট আছে, দশ বারো পিস হবে, যারা এটা নিতে চাচ্ছেন, এটা আমাদের গোডাউনে ছিল, এটা হচ্ছে আমরা স্টক ক্লিয়ারেন্স অফারে দিব আজকে অনলি ছয় হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন,
অনলি ছয় হাজার টাকা, র্যাম রোম আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন অনলি ছয় হাজার টাকা, মাথা নষ্ট প্রাইস কিন্তু ভিউয়ার্স।
পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
এই অফার হারালে কাঁদতে হবে, হারালে কিন্তু আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন অনলি ছয় হাজার টাকা পেয়ে যাচ্ছেন, নিতে পারেন।
জি, আর এরপর হচ্ছে big display big battery phone বলে অনেকে এটাকে, এটা হচ্ছে ভিভো ওয়াই উনিশ।
তারপর
এটা হচ্ছে আপনার আজকে এটা অফার প্রাইস থাকবে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভিভো ওয়াই উনিশ অনলি সাত হাজার টাকা।
ভিভো ওয়াই উনিশ অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা ভিভো ওয়াই উনিশ পেয়ে যাচ্ছেন। এর কালার চাইলে কালার নিতে পারবেন।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যে কয় পিস প্রয়োজন। আমি সব সবসময় এই জিনিসটা বলার কারণ হইতেছে আপনার, আমরা কিন্তু শুধু যে আপনার খুচরা সেল করি তাই না, যারা হোলসেল নিয়ে আমাদের থেকে নিয়ে বিজনেস করতে চান তারা সর্বনিম্ন পাঁচ পিস বা সর্বনিম্ন পাঁচ পিসের উপর আপনি যে কয় পিস প্রয়োজন নিতে পারবেন, আর নিলে আমরা কিন্তু আপনাকে হোলসেল প্রাইসে ফোনগুলো দিব, আপনি নিয়ে বিজনেস করতে পারবেন। জি, এরপর হচ্ছে Oppo F eleven.
ওকে, তারপর
Oppo F eleven, জি, এটা দুইটা এই আছে, আপনি যেটা খুশি নিতে পারবেন।
Oppo F eleven
এটার আরেকটা কালার হোয়াইট, ওইটাও দেওয়া যাবে। আর এটার আজকে অফার প্রাইস থাকবে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি আপনার ছয় হাজার নয়শো টাকা।
অনলি ছয় হাজার নয়শো টাকা,
ফোনটা দেখাবো, এটা হচ্ছে ওপ্পো আপনার F fifteen, Oppo F fifteen আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সুপার অ্যামোলেডের ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের একটা ডিভাইস, চার হাজার পাঁচশো মিলি অ্যাম্পের ব্যাটারি ফোন। এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি আপনার আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো টাকা অপো এফ পনেরো স্লিম বডির একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
জি, এফ পনেরো।
তারপর
আর এরপর হচ্ছে সবাই অনেক চাইছিলেন রেনোজেট, তো রেনোজেট আনছি এবার।
অপো রেনো জেড,
রেনোজেট হচ্ছে আপনার এই কালারটা খুবই রেয়ার, ঠিক আছে, এটা খুব কম পাওয়া যায়।
হুম
হোয়াইট কালারটা আর একটা ব্লু কালার, দুইটা কালার অ্যাভেলেবেল।
হুম
আর যারা নিতে চান এরা নিতে পারবেন, একই প্রাইসে পড়বে। এটা হচ্ছে আজকে অফার প্রাইস থাকবে অনলি দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা অপো রেনো জেড কিন্তু এটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, বক্স চার্জার সহ পাবেন।
জি, সব সহ পাবেন। আর আমাদের প্রত্যেকটা ফোন বক্স, চার্জার আর ক্যাশ মেমো সহ পাবেন।
ওকে, তারপর
আর কিছু ফোনের যেগুলো আসে ওগুলো চার্জার আসে না, ওগুলো আমরা বলে দিই, ফোন দিলে আপনি বুঝতে পারবেন।
ওকে ওকে
জি, এরপর হচ্ছে Oppo A fifty five five G, A fifty five five G হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্টের একটা ফোন।
hmm
এটা আজকে অফার প্রাইসে থাকবে অনলি আপনার নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A fifty seven five G, তাই না?
জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন
এরপর হচ্ছে Oppo A fifty three, Oppo A fifty three দুইটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, এটাও আপনি চাইলে নিতে পারেন যে কয় পিস।
Oppo A fifty three,
এটা পাংচুয়াল ডিসপ্লে একটা ফোন, এটার আজকের অফার প্রাইস থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা,
হুম অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকা কিন্তু এই ডিভাইসটা নিতে পারবেন।
Oppo A fifty three.
ওকে, তারপর
এরপর হচ্ছে Vivo S one, Vivo S one, S one pro, এই দুইটা ফোনই কিন্তু চাহিদা সম্পন্ন একটা ফোন, আপনি দেখতে পাচ্ছেন।
Vivo S one, হুম
তো S one, S one pro দুইটাই super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের device. এটা হচ্ছে আপনার এস ওয়ানটা আজকে অফার প্রাইস থাকবে অনলি সাত হাজার আটশো টাকা, আর এস ওয়ান প্রোটা থাকবে আট হাজার টাকা।
সাত হাজার আটশো, আট হাজার টাকা, দুইটাই কিন্তু অফার পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
জি, এরপর হচ্ছে আপনার Oppo F seventeen.
তারপর Oppo F সতেরো,
জি, Oppo F seventeen, এটা হচ্ছে আপনার কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু দুই রকমের আসে, আমি ফার্স্টে বলি।
হুম
একটা হচ্ছে আপনার ফিঙ্গারপ্রিন্ট সহ, একটা ফিঙ্গারপ্রিন্ট ছাড়া। এটা যারা যেটা ফিঙ্গারপ্রিন্ট ছাড়া ওটার প্রাইস থাকবে হচ্ছে আট হাজার চারশো টাকা, যেটা সহ ওটার প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা, দুইটা, যেটা ফিঙ্গারপ্রিন্ট ছাড়াটা পাবেন ওটা কমে পাবেন।
জি, কিন্তু ডিসপ্লে কিন্তু একই, সুপার অ্যামোলেডেরই।
ও একই। ওকে
এগুলো সব বাইরের প্রোডাক্ট, তো আপনার যেগুলোই থাকে ওগুলো আমাদের কাছে আসে। এরপর হচ্ছে Redmi Note seven Pro, Redmi Note seven Pro হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি।
হুম
এটা সুপার, এটা হচ্ছে আপনার স্ন্যাপড্রাগন প্রসেসরের phone, forty eight megapixel A I camera, আপনার আইএমএক্স ফাইভ এইট সিক্স এর আপনার ক্যামেরা সেন্সর ইউজ করা হয়েছে। এটা কিন্তু ক্যামেরার দিক বলেন, গেমিং বলেন, সবাই কিন্তু এটাতে গেমিং এটা দিয়েই শুরু করছে অনেকে, ফ্রি ফায়ার বলেন, পাবজি বলেন।
হুম
এটা আজকের অফার প্রাইস থাকবে হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকা Redmi Note seven Pro,
জি, এরপর হচ্ছে গেমিং একটা ডিভাইস, গেমিং এটার পরে গেমিং ডিভাইস আসে হচ্ছে আপনার নাম আসে যদি তাহলে হচ্ছে আপনার Note eight. Note eight কিন্তু উনিশে একবার লঞ্চ করা হয়েছে, এটার জনপ্রিয়তার কারণে এটা একুশে আরেকবার লঞ্চ করা হয়েছে।
Redmi Note eight
তো এটা হচ্ছে আপডেটটা একুশের মডেল। এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি আপনার আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা,
জি, এটা ব্ল্যাক কালার, এই কালার, দুইটা কালারই আছে। এটা কিন্তু রেয়ার একটা কালার, একশো পিস নিলে দশ পিস পাওয়া যায়।
রিয়ার একটা কালার কিন্তু ভিউয়ার্স নিতে পারেন রেডমি নোট এইট
জি, এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি আট হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আট হাজার টাকা।
এরপর হচ্ছে Redmi Note eight Pro, Redmi Note eight Pro sixty four মেগাপিক্সেলের ক্যামেরার, ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পের ব্যাটারি একটা ফোন।
তারপর Redmi Note eight Pro
এটা হইতেছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার নয় হাজার পাঁচশো টাকা,
অনলি নয় হাজার পাঁচশো টাকায় রেডমি নোট এইট প্রো।
আট দুশো ছাপ্পান্ন।
ওকে, তারপর
এরপর হচ্ছে pop up camera device Vivo V fifteen.
হুম
Vivo V fifteen pink কালারটা সবারই চাহিদা মানে শীর্ষে থাকে, এটা যারা আপু আছে তারা নিতে পারেন। এটা কিন্তু ক্যামেরা বলে সবকিছু কিন্তু বেজেললেস ডিসপ্লে, বা ডিসপ্লেতে আপনার কোনো ক্যামেরা বা আদার্স কোনো অপশন নাই, এটা মুভি টুভি সবকিছু দেখে মজা পাবেন।
হুম
এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি সাত হাজার নয়শো টাকা,
অনলি সাত হাজার নয়শো টাকায় Vivo V fifteen pop up ক্যামেরার phone,
pop up camera phone. এরপর হচ্ছে Redmi thirteen C, Redmi thirteen C black কালারটা, এটা কিন্তু আপনার সবসময় বলছি এটা চার জিবি প্লাস চার জিবি, এটা টোটাল এইট জিবি থাকে যেটা কোম্পানি ক্লেম করে।
হুম
এটা হচ্ছে আপনার অফার প্রাইসে পাবেন আজকে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকায় পেয়ে যাচ্ছেন রেডমি থার্টিন সি কিন্তু ভিউয়ার্স নিতে পারেন, ইতিহাসের সেরা প্রাইস। ওকে,
আর এরপর হচ্ছে ভাই পুরো যমুনা বসুন্ধরায় আছে আর আমাদের কাছে আছে মিরপুরে Redmi Note two curve display device, এটা আমাদের কাছে পাবেন।
হুম এটা হচ্ছে Redmi Note two curve display phone,
এটা আজকের অফার প্রাইস থাকবে অনলি আট হাজার চারশো টাকায়, যারা নিতে চান অনলি আট হাজার চারশো টাকায়।
অনলি আট হাজার চারশো।
এটা হচ্ছে আপনার সামনে আপনার ফিঙ্গারপ্রিন্ট আছে, এটা কার্ভ ডিসপ্লে, জি এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে ফোন।
ভিউয়ার্স এই যে হোম বাটনে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি আট হাজার চারশো টাকা, চার চৌষট্টি
আট হাজার চারশো টাকায় কিন্তু কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস যারা নিতে চান ভিউয়ার্স নিতে পারেন, এক পিসে আছে কিন্তু ইতিহাসের সেরা প্রাইস। এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে। কার্ভ ডিসপ্লে ফোন অনলি আট হাজার চারশো নিতে পারেন, ডিসপ্লে দামে কিন্তু ফোন পেয়ে যাচ্ছেন
ডিসপ্লের দামে ফোন নিতে পারছেন। Samsung M thirty three five G, এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার পনেরো হাজার পাঁচশো টাকায়, যারা নিতে চান জি নিতে পারবেন।
অনলি পনেরো হাজার পাঁচশো,
এটা super AMOLED display phone, side mount fingerprint.
আর side mount fingerprint. Okay, তারপর
এরপর হচ্ছে আপনার আরেকটা ডিভাইস দেখাবো Samsung M thirty one, এটা হচ্ছে আপনার in display fingerprint super AMOLED display একটা ফোন।
M thirty one,
এটা হচ্ছে আজকের অফার প্রাইস থাকবে আট জিবি একশো আঠাশ জিবি অনলি আপনার তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হুম অনলি তেরো হাজার পাঁচশো টাকা, তেরো ফ্ল্যাট তেরো লাগান ভাই,
আচ্ছা যারা নিবেন তাদের জন্য তেরো হাজার রাখবে
অনলি তেরো হাজার টাকা স্যামসাং এম থার্টি ওয়ান কি এ থার্টি ওয়ান কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
স্যামসাং এ থার্টি ওয়ান।
ওকে,
জি এরপর হচ্ছে পোকো এম টু ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি আপনার দশ হাজার পাঁচশো টাকা।
Poco M two অনলি দশ হাজার পাঁচশো টাকায় পোকো এম টু কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
জি ভিভো ওয়াই সিক্সটিন চার জিবি একশো আঠাশ জিবি, এটারও প্রাইস থাকবে অনলি দশ হাজার পাঁচশো টাকা। এগুলো হচ্ছে সব একদম হ্যান্ড ইউজার, মানে আমাদের মানে নিজেদের কালেক্ট করা একটা ফোন।
Hand pure hand use phone. ওকে ভিউয়ার্স, ভাইরা কিন্তু নিজেরাই কালেকশন করে থাকে।
জি
আজকের অফার প্রাইস অনলি দশ হাজার পাঁচশো টাকা।
আপনার দশ হাজার পাঁচশো টাকা। জি এরপর হচ্ছে পোকো এক্স থ্রি প্রো, এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু এক্স থ্রি প্রোটা, এটা হচ্ছে আজকে অফার প্রাইস থাকবে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
তারপর হুম
এটা বক্স চার্জার ক্যাশ মেমো সব সহ পাবেন।
বক্স চার্জার ক্যাশ মেমো সবকিছু সহ পেয়ে যাবেন অনলি তেরো হাজার পাঁচশো টাকা,
জি ইনফিনিক্স হট ইলেভেন এস ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে অফার প্রাইস থাকবে অনলি দশ হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার পাঁচশো টাকা ইনফিনিক্সের ডিভাইস কিন্তু ভিউয়ার্স, বক্স চার্জার সহ।
এটাও বক্স চার্জার সব সহ।
ওকে, তারপর
এরপর হচ্ছে ওপো এফ সেভেন্টিন প্রো আট জিবি একশো আঠাশ জিবি, এটার আজকের অফার প্রাইস থাকবে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হুম অনলি চোদ্দ, এটা কিন্তু ডুয়েল সেলফি ক্যামেরা কিন্তু ভিউয়ার্স, ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন অনলি।
এটা ফ্রন্ট সাইডে আপনার একটা ডেপথ সেন্সর যেটা থাকে ওটা এক্সট্রা দেওয়া আছে, যাতে আপনার ছবিটার ব্ল্যাক সাইড ব্লারি যে আপনার এটা আসে এটা একদম আপনার পিওরলি আসবে। আপনার একটা চুল পর্যন্ত এটা মনে করেন ব্লার করবে না।
ওকে ভিউয়ার্স, আজকের অফার প্রাইস অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাবেন।
জি এরপর হচ্ছে রিয়েলমি সেভেন আট জিবি একশো আঠাশ জিবি রিয়েলমি সেভেন আই, এটা আজকের অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
তারপর অনলি তেরো হাজার পাঁচশো টাকায় রিয়েলমি সেভেন I কিন্তু পেয়ে যাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে। তারপর
এরপর হচ্ছে বেঙ্কোর একটা ডিভাইস, বেঙ্কো হচ্ছে লাভার সাব ব্র্যান্ড, বেঙ্কো এস ওয়ান, ছয় জিবি একশো আঠাশ জিবি।
লাভা
জি, লাভার সাব ব্র্যান্ড বেঙ্কো, এটা হচ্ছে আপনার ফুল ফ্রেশ কন্ডিশনে। এটার মানে ফুল ফ্রেশ বলতে কি এটা হাতের ইউজের, মানে ওয়ান হ্যান্ড ইউজের, মানে এক্সট্রা কোনো ই নাই।
হাতের ইউজড,
এটা আজকে অফার প্রাইস থাকবে ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি আপনার দশ হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরাও পেয়ে যাবেন। তারপর
এরপরে হচ্ছে আপনার রেডমি নোট নাইন, চার জিবি একশো আঠাশ জিবি, এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
অনলি এগারো হাজার পাঁচশো টাকায় Redmi Note nine pure hand used phone কিন্তু ভিউয়ার্স, ফুল অথেন্টিক একটা ডিভাইস পেয়ে যাবেন। যারা নিতে চান নিতে পারেন অনলি এগারো হাজার পাঁচশো টাকা। এই তো আজকের কালেকশন।
জি, আজকের কালেকশন এই পর্যন্ত ছিল। তাছাড়া যদি কারো এক্সট্রা কোনো ফোনের দরকার হয়, যদি কোনো মডেল মানে পছন্দ থাকে, আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা তাকে দেওয়ার ব্যবস্থা করে দেবো অবশ্যই।
ওকে ভাই, যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
যেহেতু ইউজ ফোন, এটা প্রত্যেকটা ফোনে আমাদের সাত দিনের গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি প্রোভাইড করা হয়। সেক্ষেত্রে হচ্ছে আমাদের এখানে একটা গ্যারান্টি স্টিকার থাকবে, স্টিকারটা তোলা যাবে না। সাত দিন টাচ ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম সাত দিনের ভিতরে আমরা ফোনটা চেঞ্জ করে আপনাকে নতুন একটা ফোন দিব।
ওকে, কুরিয়ার পলিসি?
আমাদের কুরিয়ার পলিসি হচ্ছে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলাতে আপনার মনে করেন যে প্রোডাক্টটা পাঠাইতে সক্ষম। আর তাছাড়া হচ্ছে যারা বাসায় বসে নিতে চান তাদের জন্য হোম ডেলিভারিও পসিবল। আর সেক্ষেত্রে হচ্ছে আপনাদের কাছ থেকে এক হাজার বিশ টাকা, মানে পাঁচ হাজার টাকা নিচে যে ফোনগুলো আছে সেগুলো পাঁচশো দশ, পাঁচ হাজার উপর যে ফোনগুলো আছে সেগুলো এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্ট করে আপনি বাকি টাকাটা কন্ডিশনে ঘরে বসে আপনি ফোন চালিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ রয়েছে হচ্ছে ঢাকা মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্স, লিফটের টি থ্রি এক্সেলেটার টু। এটা হচ্ছে আপনার Dewan Telecom.
Dewan Telecom
এখানে আসলে কিন্তু সবসময় মনে করেন যে আপনারা আমাকে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন ভাইকে। ভিউয়ার্স, এই ছিল অবশ্য দেওয়ান টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।